আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর সাথে করা ওয়াদাকে ভঙ্গ করে ফেলে, ওয়াদা করার পর, এই আয়াত প্রমাণ করে পৃথিবীতে ওয়াদা ছিল, আছে, থাকবে,
আল্লাহ তাআলা বলেন, করে ফেলে ওয়াদা করার আছে থাকবে,
এবং এই ওয়াদা মানুষ করার পরে ভঙ্গ করবে।
এই ওয়াদা ভঙ্গ তাদের পরিণতি কি?
আল্লাহ বলেন তাদের পরিণতি কি? তারা আমি আল্লাহর আদেশকে অমান্য করবে, পাশাপাশি তারা জমিনে অন্যায়ভাবে বিশৃঙ্খলা তৈরি করবে, ফাসাদ সৃষ্টি করবে।
অমান্য করবে, সৃষ্টি করবে।
আল্লাহ বলেন উলাইকা হুমুল খাসিরুন, তারা সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত হবে। আরেকবার বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর এই জমিনে আল্লাহর বান্দা হওয়ার পরে, আল্লাহর সমস্ত রিজিক গ্রহণ করার পরে কিছু কিছু মানুষ থাকবে, কিছু কিছু নালায়েক নাফরমান থাকবে, আল্লাহর ওয়াদা, আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকারটা রিজিক পাওয়ার পরেও তারা অগোচরে জেনে অজেনে তারা ভঙ্গ করে ফেলবে।
তাহলে বোঝা গেল আল্লাহর এই জমিনে আল্লাহর সমস্ত রিজিক গ্রহণ করার কিছু কিছু মানুষ প্রমাণ থাকবে, আল্লাহর অঙ্গীকারটা
এরকম মানুষের সংখ্যা বর্তমান বেড়ে যাচ্ছে।
বর্তমান বেড়ে যাচ্ছে।
আখিরুজ জামান, আমরা শেষ জামানার মধ্যে আছি, আমরা শেষ জামানার মধ্যে পদার্পণ করেছি।
শেষ জামানার মধ্যে আছে, শেষ জামানার পদার্পণ করেছে।
কিয়ামতের আর বেশি দিন হয়তো বাকি নাই। বড় বড় যে আলামতগুলো রয়েছে প্রকাশিত হবে কি কিয়ামত শুরু হয়ে যাবে? জোরে বলি আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার, এই কিয়ামতের আলামত যখন শুরু হয়ে গেছে, অনেকগুলো ছোট ছোট আলামত আমরা দেখতে পেয়েছি।
প্রিয় বন্ধুগণ, আমার অনেক আমরা দেখতে
সবচাইতে বড় আলামত রয়েছে দশটা।
রয়েছে দশটা,
যেদিন একটা একটা করে প্রকাশিত হবে তো মনে করে নিতে হবে কিয়ামতের প্রারম্ভে একবারে আমরা শেষ দিকে চলে এসেছি, কিছুক্ষণ পরে কিয়ামত শুরু হবে।
একবারে আমরা
জোরে বলি আল্লাহু আকবার। এ পর্যায়ে আমি জানতে চাচ্ছি সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন?
এ পর্যায়ে আমি জানতে চাচ্ছি
ভালো রাখার মালিক কে? আমাদেরকে মাঝে মধ্যে পরীক্ষা নেন কে? সে সময়ের মধ্যে পরীক্ষার মধ্যে থাকতে পারে কষ্ট, পরীক্ষার মধ্যে থাকতে পারে ক্ষয়ক্ষতি, পরীক্ষার মধ্যে থাকতে পারে জীবন দিয়ে দেওয়া, পরীক্ষার মধ্যে থাকতে পারে বাড়িতে রাত্রে না থাকতে পারা। কথা বলেন মুসলমান, ঠিকই না? তো সব কিছুর মধ্যে আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন। খুশি হয়ে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে মাঝে মধ্যে বিজয় পাই। আল্লাহ পাক আমাদেরকে মাঝে মধ্যে বিজয়ের স্বাদ গ্রহণ করান। আল্লাহ বলেন সাহায্য চলে আসবে, সাহায্য আসার পরে বিজয়টা ত্বরান্বিত হবে। আমরা সাহায্য পাবো, এরপরেই বিজয় আসবে। সাহায্য বাদে বিজয় কখনো সম্ভব?
কখনো সম্ভব?
কখনো সম্ভব?
কখনো সম্ভব?
আল্লাহ যদি সাহায্য না করেন বিজয় কখনো সম্ভব নয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিজয় যখন আমরা পাবো, বুঝতে হবে শুরুতে আল্লাহর সাহায্য আছে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহ বলেন যখন সাহায্য আল্লাহর চলে আসবে বিজয়টা ত্বরান্বিত হবে। একটু উঁচু গলায় বলেন তো আল্লাহু আকবার। আপনারা কি বিরক্ত হচ্ছেন? দাঁড়িপাল্লা চেনেন আপনারা? দাঁড়িপাল্লা চেনেন?
দাঁড়িপাল্লা অনেকে এখন আমরা চিনি না, কারণ ওই যে ডিজিটাল মেশিন বের হয়েছে না, ডিজিটাল মেশিন বের হয়েছে, স্মার্ট মেশিন বের হয়েছে। এই ডিজিটাল আর স্মার্ট মেশিনের জন্য আমরা আসল দাঁড়িপাল্লাকে ভুলেই গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? তো দাঁড়িপাল্লা হচ্ছে ন্যায়ের মানদণ্ড। জোরে কোন আল্লাহু আকবার। দাঁড়িপাল্লা দুইটা দিক থাকে, একটা ডান একটা বাম। তো ডান পাল্লার মধ্যে যদি আমি পাঁচ কেজির একটা বাটখারা বা পাথর দেই, আর বাম পাল্লায় যদি পাঁচ ছটাকের একটা বাটখারা বা পাথর দেই, প্রিয় ভাইরা বলেন তো ভারী হয়ে নিচে যাবে কোনটা? পাঁচ কেজিরটা কোথায় যাবে?
কোথায় যাবে?
নিচের দিকে যাবে।
নিচের দিকে যাবে।
তো এলেমের ভারী, জ্ঞানের ভারী, আপনারা সবাই ভারী, এজন্য হয়তো বা একটু নিচু হয়ে আছেন।
সবাই নিচু হয়ে আছে।
আমার মধ্যে এলেমের পরিমাণটা কম বিধায় একটু উঁচু হয়ে গেছি।
আমার
তো আপনাদের কি আমার উপরে মন খারাপ আছে নাকি? তো একটু আমার সঙ্গে কথা বলা যাবে না ইনশাআল্লাহ?
বলা যাবে না।
দাঁড়িপাল্লা চেনেন তো আপনারা?
চেনেন তো?
দাঁড়িপাল্লা হচ্ছে ন্যায়ের মানদণ্ড। জোরে কোন আরেকবার আল্লাহু আকবার। যদিও এই দাঁড়িপাল্লাকে ডিজিটাল মেশিন বা স্মার্ট নামক শয়তানি মেশিন দিয়ে এখন ঢেলে ঢেকে দিয়ে স্মার্ট মেশিনের স্লোগান আমাদের মাঝে গাওয়া হয়, কিন্তু মাঝে মধ্যে দেখবেন ওর ওই বাটনের মধ্যে ভুল থাকে।
দাঁড়িপাল্লা স্মার্ট মেশিনের আমাদের মাঝে গাওয়া
আসল দাঁড়িপাল্লা দুই হাত দিয়ে মাপা হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা এখন থেকে ওজনেও ঠিক দেওয়ার চেষ্টা করব, ন্যায় নীতি ইনসাফ দিয়ে আমাদের অন্তরকে ভরে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর সাথে করা ওয়াদাকে ভঙ্গ করবে। আচ্ছা বলেন, ওয়াদাকারী, ওয়াদা যারা গ্রহণ করে, এই বরখেলাফকারীর সংখ্যা দুনিয়াতে আছে না নাই? আল্লাহ বলেন তাদের পরিণাম কি হবে? তারা হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। এবং তাদের আরো দুইটা কোয়ালিটি থাকবে, খারাপ গুণ থাকবে। এক, আল্লাহর ওয়াদা ভঙ্গ, দুই, আল্লাহর আদেশ অমান্য, আর তিন নম্বর হচ্ছে দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করা।
গুণ থাকবে। আদেশ অমান্য। তিন নম্বর
ফাসাদের আমি অনেকগুলো অর্থ গত জুমায় বলেছিলাম।
বলেছিলাম
ফাসাদ শব্দের যতগুলো অর্থ বলেছিলাম, বুখারী এবং মুসলিমের একটি হাদিস বলেছিলাম যে অন্যায়ভাবে কোনো মুসলমান হয়ে মুসলমানকে গালি যে দেয় সে ব্যক্তি ফাসিক।
হাদিস বলেছিলাম
জোরে বলেন, সে ব্যক্তি কি? দুই নম্বর, আল্লাহ রসুল বলেছিলেন ওই হাদিসের মধ্যে, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করে সেই ব্যক্তি মুসলমান নয়, সেই ব্যক্তি কাফের। সবাই বলেন কি?
সবাই
আর একটু আওয়াজ করে বলেন কি? তাহলে মুসলমান নামের শুরুতে মুহাম্মদ, শেষে ইসলাম, নামের শুরুতে মুসাম্মদ, শেষে যাই থাক না কেন, অন্যায়ভাবে যদি কোনো মানুষকে কেউ হত্যা করে সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না।
যাই থাক না কেন,
জোরে কোন আল্লাহু আকবার। তার যদি জানাজা দেওয়া হয় এটা ভুল কাজ হবে। তার যদি জানাজা দেওয়া হয়, মুসলমানের খাসলাত নিয়ে যদি কবরস্থ করা হয়, এটা ভুল কাজ হবে, জুলুম হবে।
হবে, জুলুম হবে।
অতএব যে ব্যক্তি মানুষকে হত্যা করে, এই খুনি মানুষ কখনো মুসলমান হতে পারে না। আরেকবার জোরে আল্লাহু আকবার ঘোষণা দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি মানুষকে জীবন কেড়ে নিতে পারে, বুখারী মুসলিম এটি নাসাইতেও এসেছে, আল্লাহর হাবিব বলেন সেই ব্যক্তি মুসলমান নয়, সরাসরি কাফের। সে ব্যক্তি কি? তো মুসলমান হয়ে কাফেরদের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে? আরে দরকার তো দূরের কথা, মুসলমান হয়ে কাফের বা মুশরিকের সঙ্গে সম্পর্ক করা হারাম, হারাম এবং হারাম। জোরে আরেকবার আল্লাহু আকবার। মুসলমান হয়েছি আমরা, আমরা সবাই দাবিদার ইমানদার মুমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ নিয়েই বলেছেন, যে ব্যক্তি মানুষের জীবন কেড়ে নিতে পারে সেই ব্যক্তি মুসলমান তো নয়, সেই ব্যক্তি প্রকাশ্য কাফের। আল্লাহ তাআলা বলেন আল্লাহর সাথে ওয়াদা, কি ওয়াদা? আল্লাহ আমাদেরকে বান্দা বলে দুনিয়াতে প্রেরণ করেছেন, খলিফা বলে আগামী দিনে আসবে। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন, তোরা আমার গোলামি করবি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জমিনে আমাদের প্রেরণ করেছেন, আল্লাহর দাসত্ব করতে হবে, গোলামি করতে হবে। এ ব্যতি রেখে যদি আমরা আল্লাহর এই কৃত ওয়াদাটা ভঙ্গ করি, আল্লাহর ইবাদত না করি, আমাদের জাতির পিতার নাম কি? সবাই বলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি গতদিনে আলোচনা করতে গিয়ে বলেছিলাম, আল্লাহ ছোট থেকে ছোট অতি ক্ষুদ্র দৃষ্টান্ত কোরআনে দিতে সংকোচ বোধ করেন নাই। কেন দিয়েছেন? আমি এই কথা বলেছিলাম, দিয়েছেন এই কারণে ফেরাউনের ঘটনা দিয়েছেন, নমরুদের ঘটনা দিয়েছেন, আবু জাহালের ঘটনা দিয়েছেন। কারণ একটাই, যাতে করে ওই সমস্ত আচরণ যারা ধারণ করবে ওখান থেকে শিক্ষা নিয়ে জীবনটা পরিচালনা করতে পারে। কিন্তু যারা কাফের, যাদের আদেশে শত শত হাজার হাজার মানুষ গুম হয়ে যায়, খুন হয়ে যায়, তাদেরকে নবীজি বলেছেন তারা মুসলমান নয়, তারা কি? একটু আওয়াজ করে বলেন না, তারা কি? আরে ভয় করতেছেন নাকি? ভয় আছে? আরে আল্লাহর গোলাম, একশো বছর পরে কেউ থাকবো না, সবাই মারা যাবে। একশো বছর পরে হয়তো পাবনা জেলা থাকবে, সবকিছু থাকবে, গোটা বাংলাদেশ থাকবে, মাগার আমরা থাকবো? আমি সারা জীবন একটা কথা বলে আসার চেষ্টা করেছি, ন্যায়কে ন্যায় বলার চেষ্টা করেন, বাতিলকে বাতিল বলার চেষ্টা করেন, অন্তত আল্লাহর ধরা থেকে, পাকড়াও থেকে বাঁচার সম্ভাবনা থাকবে। কথা বলেন ঠিক কিনা? তা ন্যায়কে যদি আপনি ন্যায় বলতে সাহস না পান, কিসের মানুষ আপনি? ব্যক্তিত্বহীন মানুষের চাইতে কুকুরও ভালো। কথা বলেন ঠিক কিনা? তাহলে অন্যায়কে যদি অন্যায় বলতে পারতেন, ছোট্ট একটি ঘটনা টান দেই। হুদাইবিয়া নামে একটা সন্ধি হয়েছিল ইসলামের ইতিহাসে, হুদাইবিয়ার সন্ধি। সকলে বলেন কিসের সন্ধি? হুদাইবিয়ার সন্ধি। মনোযোগ বাড়ান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো জন সাহাবী নিয়ে, কতজন? প্রায় চোদ্দশো জন সাহাবী নিয়ে তিনি চলে গেলেন, ওমরা করবেন।
যাওয়ার পরে সেখান থেকে ঘোষণা আসলো, না, এই জায়গায় তাওয়াফ করতে দেওয়া হবে না, কাফেররা নিয়ম করলো এখানে আসতে দেওয়া যাবে না।
ঘোষণা আসলো না, আসতে দেওয়া যাবে না।
নবীজি আমার বিচলিত হলেন না, প্রতিনিধি নিয়োগ করলেন হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উসমান বিন
জোরে বলুন সুবহানাল্লাহ। উসমান তুমি চলে যাও।
উসমান তুমি চলে যাও।
কাফেরদের কাছে গেলেন, সমঝোতা করবেন।
কাফেরদের কাছে
উসমানকে ওরা অন্যায়ভাবে গ্রেপ্তার করলো।
উসমানকে অন্যায়ভাবে গ্রেপ্তার
উসমানকে তারা অন্যায়ভাবে গ্রেপ্তার করলো। কি করলো?
গ্রেপ্তার করলো, কি করলো?
গ্রেপ্তার করে তারা রটিয়ে দিল যে উসমানকে হত্যা করে ফেলা হয়েছে,
হত্যা করে ফেলা হয়েছে,
উসমানকে মেরে ফেলা হয়েছে।
মেরে ফেলা হয়েছে।
বাংলাদেশে আপনারা দেখেন নাই যে স্বাভাবিক মানুষ ঘরে বসে আছে, শুয়ে আছে, ওখান থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে আর খোঁজে খুঁজেই পাওয়া যায় না, তারে মারছে কি কোথায় রাখছে।
আপনারা দেখেন নাই,
এখন বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে আয়না নামে একটা ঘর ছিল। কথা বলেন ঠিক কিনা? যাদের কোনো অপরাধ নাই, নিরপরাধ মানুষ বাংলাদেশের কর্ণধর হতে পারবে এমন মানুষদেরকে তারা নিরীহভাবে ধরে নিয়ে গিয়ে নির্বিচারে সেই জায়গায় হত্যাও করেছে, অনেককে আটকও করে রেখেছে।
কোনো অপরাধ নাই, অপরাধ মানুষ নিরীহ
কথা বলেন ঠিক কিনা? ঠিক উসমান রাদিয়াল্লাহু আনহুকে তারা আটক করে ফেলল, ঘোষণা করে দিল যে না, মুহাম্মাদের প্রতিনিধি উসমানকে হত্যা করা হয়েছে।
ঠিক মোহাম্মদের হত্যা করা হয়েছে।
নবীজির কর্ণকুহরে খবরটা চলে আসলো, আহারে, উসমান কোনো অপরাধ করে নাই, তার অপরাধ একটাই, সে মুখে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমাকে লালন করেছে, ইসলামী আন্দোলন করেছে, আল্লাহর জমিনে আল্লাহ লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার, সৃষ্টি যার, আইনও চলবে এই জমিনে তার, এই নীতি শুধু লালন করেছে।
চলে আসলো, আহারে কোনো অপরাধ করে লা ইলাহা আন্দোলন করেছে, এই জমিনে তা
এই কারণে যদি তাকে হত্যা করে ফেলা হয়,
হত্যা করে ফেলা হয়।
তাহলে এই মুহূর্তে আমি মুহাম্মদ চুপ করে বসে থাকবো না।
করে বসে থাকবে।
একটা বাবলা গাছের নিচে চলে গেলেন। ওই বাবলা গাছটা এখনো যারা হাজী সাহেব গিয়েছেন দেখে এসেছেন।
নিচে চলে গেল,
বাবলা গাছের নিচে গিয়ে আল্লাহ নবী রাসূল এইভাবে হাত পেতে ধরলেন, বললেন, সাহাবী তোমরা যারা আছো সবাই আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন না? নবীজি হাত দিলেন, বললেন আমার হাতে হাত দাও, বায়াত গ্রহণ করতে হবে।
হাতে হাত দাও,
কি মর্মে?
হবে কি মর্মে?
আল্লাহ রসুল বললেন, উসমান রাদিয়াল্লাহু আনহু নিরপরাধ মানুষ, কোনো অপরাধ করে নাই, শুধু ইসলামী দলে আছে, কালেমার দলে আছে, আমি মুহাম্মাদের দলে আছে, এটাই তার অপরাধ।
এটাই তার অপরাধ।
জ্বালাও পোড়াও করে নাই, অগ্নিসংযোগ করে নাই, রড দিয়ে বাড়ি দিয়ে আবরারের মতো মানুষকে হত্যা করে নাই।
সংযোগ করে নাই, হত্যা করে নাই, তার কি একটাই অপরাধ, ইসলামকে লালন করে
তার অপরাধ কি? একটাই অপরাধ, ইসলামকে লালন করেছে, শুধুমাত্র মুহাম্মাদের কালেমাকে ধারণ করেছে, এইটাই তার অপরাধ।
কালেমাকে ধারণ করেছে, এটাই তার অপরাধ।
আমি মুহাম্মাদের হাতে তোমরা হাত দিয়ে ওয়াদা করো, উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা এই জায়গা থেকে মদিনায় ফিরে যাব না।
তোমরা ওয়াদা করো
জোরে কোন আল্লাহু আকবার। কি বুঝলেন আপনারা?
কি বুঝলেন?
নিরপরাধ একটা মানুষকে হত্যা করে ফেলেছে।
হত্যা করে ফেলেছে।
নবীজি তো বলতে পারতেন, যাক একজন চলে গেছে ব্যাপার না, আমরা এখনো অনেক আছি, জান বাঁচাইয়ে চলো আমরা চলে যাই মক্কা থেকে মদিনায়।
নবীজি তো বলতে পারতেন অনেক
বলতে পারতেন কি পারতেন না?
বলতে পারতেন কি পারতেন?
পারতেন। পরিবেশটা অনুকূলে নয়।
পরিবেশটা অনুকূলে নয়।
তৎকালীন ক্ষমতাই ছিল আবু জাহাল, তৎকালীন ক্ষমতাই ছিল আবু লাহাব, তৎকালীন ক্ষমতার ওই পার্লামেন্টের সদস্য ছিল উতবা, সাইবা, মুগিরারা।
ক্ষমতায় ছিল আবু জাহাল, ক্ষমতায় ছিল আবু লাহাব, তৎকালীন সাইবা, মুগিরারা।
নবীজি ইচ্ছা করলে সেখান থেকে সারেন্ডার করে যে একজনকে ধরছে মারছে ব্যাপার না, চলো আমরা জান বাঁচাই, নবীজি তা করেন নাই।
সেখান থেকে একজনকে ধরছে মারছে,
একজনকে কেন মারা হবে, অন্যায়ভাবে একজনকে কেন হত্যা করা হবে?
কেন মারা হবে? অন্যায় ভাবে কেন হত্যা করা হবে?
আমার হাতে হাত দাও, উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা এখান থেকে ফিরবো না।
আমার হাতে হাত দাও,
আরেকবার আল্লাহু আকবার।
থেকে ফিরবো না।
এই খবরটা ওদের একটা লোক এখানে ছিল বাহক, এই বাহক গিয়ে কাফেরদেরকে ঘোষণা করে দিল যে মোহাম্মদ হাতে হাত দিয়ে শপথ করেছে সব সাহাবীদেরকে নিয়ে উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে মক্কা ছেড়ে মদিনায় তারা ফেরত যাবে না, তারা প্রতিশোধ নেবেই নেবে।
এই খবরটা এখানে ছিল ঘোষণা করে দিল, হাতে হাত দিয়ে শপথ করে সাহাবীদেরকে ফেরত যাবে না, তারা প্রতিশোধ নেবেই নেবে।
এই কথা শুনে কাফেরদের সিন্ডিকেট তাড়াতাড়ি করে একটা বৈঠক ডাকছে।
তাড়াতাড়ি করে একটা বৈঠক
সুবহানাল্লাহ বলবেন না? সাথে সাথে বলছে, বাপরে বাপ, মুহাম্মাদের এত বড় সাহস,
বড় সাহস,
উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে যদি ও না যেতে পারে, মুহাম্মদরে আমরা চিনি, কারণ কালেমার যারা ধারক হয়, কালেমার যারা বাহক হয়, তারা দুনিয়াতে কোনো অপশক্তিকে ভয় করে না।
না নিয়ে যদি ও না যেতে পারে, যারা বাহক হয় তারা দুনিয়াতে দিকে ভয় করে।
এই কথা শুনে সঙ্গে সঙ্গে আবু জেহেল তার পেতাত্তারা উসমানকে গুম ঘর, আয়না ঘর থেকে বের করে ছেড়ে দিয়েছে।
সঙ্গে আবু জেহেল তার পেতাত্তারা
জোরে কোন সুবহানাল্লাহ। কি শিখলেন এখান থেকে?
কি শিখলেন?
তো শিক্ষা আছে, এমনি এমনি তো আর ঘটনা আসে নাই।
ঘটনা আসে নাই,
তারিখুল ইসলাম এমনি এমনি ঘটনা দেয় নাই। তার মানে এখান থেকে শিক্ষা হলো, অন্যায়ভাবে যদি একজনকেও হত্যা করা হয়, মুসলমান মাজলুম যদি সবাই একবার করে স্লোগান দেয় যে অন্যায় আমরা মানব না, তাহলে যত বড় জালেম আর স্বৈরা শাসক হোক না কেন এই দুনিয়া থেকে পালানোর রাস্তা খুঁজবে।
হত্যা করা হয়, আমরা মানব না,
কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা ওই কথাটাই বললেন, যারা আল্লাহর সঙ্গে করা ওয়াদাটাকে ভঙ্গ করবে।
ওই কথাটাই বললেন,
আরে আল্লাহ বানাইছে গোলামি করার জন্য, আল্লাহ পাক আমাদেরকে বানাইছে গোলামি করার জন্য।
গোলামি করার জন্য
গোলামি করব কার?
গোলামি
আল্লাহ বলেন তারা গোলামি করে নাই, আমি যে ওয়াদা দিছি ওয়াদাও পালন করে নাই।
তারা গোলামি
দুই নম্বরে আমি আদেশ দিছি ওদেরকে, অনেকগুলো আদেশ দিছি।
অনেকগুলো আদেশ দিচ্ছে,
আমার আল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা, আরে আমার আমর, আমার আদেশকে তারা তোয়াক্কাই করে নাই, don't care, কিছু মনে করে নাই।
আমার আদেশকে কিছু মনে করে আবার কি
আবার কি করছে? জমিনের মধ্যে গেছে, ফাসাদ তৈরি করছে, সিন্ডিকেট তৈরি করছে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে।
সিন্ডিকেট অন্যায় মানুষকে হত্যা করে।
আচ্ছা, ওই জামানায় এগুলো ছিল নাকি বর্তমানেও আছে?
নাকি
সবাই বলেন আছে না নাই?
সবাই বলেন
তার মানে আল্লাহ এই কোরআনের আয়াত দ্বারা বোঝালেন, আচ্ছা আজকে যে আয়াতে আমি তেলাওয়াত করব,
তার মানে আজকে যে আয়াতে আমি তেলাওয়াত
আজকে যে এ আয়াত আমি তেলাওয়াত করব, গতদিনেই তো বলে দিছি, নাকি বলি নাই? এই ধারাবাহিক আলোচনা চলবে আজকে, সেই ধারাবাহিকতায় সাতাশ নম্বর আয়াতে কারিমা। তো প্রতিদিন যে আয়াতই তেলাওয়াত করি যদি সমসাময়িক সময়ের সঙ্গে মিলে যায়, এ দোষ কি আমার? তাহলে আল্লাহর দোষ? দোষ কার? কারো দোষ? বরং অন্যায়গুলো যারা করছে এগুলো যাদের সঙ্গে মিলছে দোষ ওই সমস্ত খুনি আর স্বৈরাচারীদের, কথা বলেন ঠিক কিনা? হুজুরদেরকে বলা হয়, হুজুর কথা শোনো, যা কিছু বলবেন দেখে শুনে বললেন।
দেখে শুনে বলি,
আল্লাহর কসম করে বলি, বুদ্ধি হওয়ার পর থেকে যতদিন কথা বলা শুরু করছি দেখে শুনেই কথা বলি। সুবহানাল্লাহ পড়েন, দেখে শুনেই কথা বলি।
শুনেই কথা বলি।
আপনি যদি হন সুদখোর, আপনি যদি হন ঘুষখোর, আপনি যদি হন মিথ্যাবাদী, আল্লাহ বলছে মিথ্যাবাদীদের পরিণাম, সুদখোর, ঘুষখোর, অন্যায়কারী, হত্যাকারী, তাদের পরিণাম।
তাদের আমরা অ্যাডভাইজার,
এগুলো আমরা অ্যাডভাইজার, আমরা শুধু এখান থেকে রিপ্রেজেন্টেটর অফ হলি কোরআন, আমরা কোরআনের রিপ্রেজেন্টেটর, আল্লাহ প্রেজেন্ট করেছেন, ওটাকে আমরা পুনর্ভাবে আপনাদের কাছে আবার প্রচার করি।
আমরা কোরআনের আল্লাহ প্রেজেন্ট
এই কারণে কি আমাদেরকে আপনারা দোষী বানাবেন? যদি দোষী বানাতে হয় আল্লাহকে বানাতে হবে। সম্ভব? এর জোরে বলেন, সম্ভব? সম্ভব না। প্রিয় বন্ধুগণ, রাগ হচ্ছেন? কোনো ভয়? কোনো ভয় আছে? জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ বলেন তিনটা অপরাধ করবে। কয়টা অপরাধ? আরো জোরে বলেন কয়টা? এই তিনটা অপরাধ যেই সমাজে থাকবে, তাফসির ইবনে কাসির আল্লামা ইমাদউদ্দিন রহমতুল্লাহি আলাইহি বলেন পাঁচটা কাজের প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাবে। কয়টা কাজ? তিনটা অপরাধ। কয়টা অপরাধ? প্রতিবন্ধকতা কয়টা? পাঁচটা। তিনটা অপরাধে পাঁচটা প্রতিবন্ধকতা তৈরি হয়। আজকে আলোচনার সাবজেক্ট বুঝাতে পেরেছি? কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট হয়? আমাদের এ সময় মনে পড়ে যায় এই তাফসির করা, আমরা যাকে দেখে শিখেছি তাফসির করা, এই কোরআনের ধারাবাহিক তাফসির বাংলাদেশে কিন্তু আগে ছিল না।
সময় মনে পড়ে যায় যাকে দেখে শিখেছি
কোরআনের ধারাবাহিক তাফসির করা আমরা শিখেছি, এটা আগে ধারাবাহিক তাফসির করার যোগ্যতা সম্পূর্ণ মানুষ ছিল না।
আমরা শিখেছি, এটা আগে মানুষ ছিল না।
আমাদের নামের শুরুতে বিভিন্ন জায়গায় যখন ওয়াজে যায় স্লোগান দেওয়া হয়, আমাদের মতো নালায়েক, আমাদের মতো বাংলাদের নামে শুরুতে বলা হয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, আমাদের নামে শুরুতে বলা হয়।
যখন ওয়াজে যায় স্লোগান দেওয়া হয়, আমাদের মতো না, শুনতে বলা হয়, নামে শুনতে বলা হয়,
মাঝে মধ্যে প্রতিবাদ করি না, এগুলো বলবেন না।
প্রতিবাদ করি না।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আমরা হতে পারিনি,
আমরা হতে পারি
তাফসির করার যোগ্যতা আমাদের নাই।
আমাদের নাই।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন যদি বাংলার জমিনে থেকে থাকে, একমাত্র আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, কথা বলে ঠিক কিনা? তার নাম পর্যন্ত নিতে পারি নাই মসজিদে থেকে, তার নাম পর্যন্ত মুক্তি উচ্চারণ করতে পারি নাই। আল্লাহু আকবার। কোন রাজনৈতিক দলের সে লোক নয়, তাকে আমরা ভালোবাসি শুধুমাত্র কোরআনের জন্য, কথা বলেন ঠিক কিনা?
দলের সে লোক নয়।
সাইদি সাহেব বলেছিলেন, এত লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবেসে আসে নাই, এত লক্ষ লক্ষ জনতা আমাকে ভালোবেসে আসে নাই, ভালোবেসে এসেছে কোরআনকে, এই জন্য আমার কাছে এসেছে।
সাহেব বলেছিলেন আমাকে ভালোবেসে আসে না, আমাকে ভালোবেসে আসে না, এই জন্য আমার কাছে এসেছে।
সুতরাং আমরাও তাকে ভালোবাসি শুধুমাত্র কোরআনের কারণে। কিসের কারণে? এই মাস চলতেছে, এই মাসেই তাকে দুনিয়া থেকে ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছিল।
এই মাস চলতেছে, ষড়যন্ত্র ষড়যন্ত্র দুনিয়া থেকে বিদায় দেওয়া
আল্লাহ যেন সঠিক বিচার দুনিয়াতে আমাদের দেখার তৌফিক দেয়, কন আমিন।
দুনিয়াতে আমাদের দেখার তৌফিক।
আরো জোরে কন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা প্রিয় মুফাসসিরে কোরআনের কবরটাকে জান্নাতের বাগান বানাও, পড়ে না আমিন। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন যদি কেউ হয়, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ছাড়া আর কেউ নয়, কথা বলেন ঠিক কিনা?
যদি কেউ হয়
তাকে বড্ড প্রয়োজন ছিল বর্তমান বাংলাদেশ, তাকে বড্ড প্রয়োজন ছিল।
বর্তমান বাংলাদেশ প্রয়োজন ছিল।
আহ, আল্লাহর ওলি কাকে বলে? আল্লাহর ওলি কাকে বলে? যুগের মুজাদ্দেদ কাকে বলে?
কাকে বলে?
যা যা কথা বলে গিয়েছেন সবগুলো ফলে গিয়েছে, আরো ফলবে ইনশাআল্লাহ। বারো কোটি মানুষ, বেশি লাফালাফি কইরো না। তৎকালীন সময় তিনি বলেছিলেন বারো কোটি মানুষ বেশি লাফালাফি করো না, আস্তে করে নাড়া দেবে, মামু বাড়ি গিয়া পড়বা, কথা বলেন ঠিক কিনা? ঘোর তমাশাচ্ছন্ন অন্ধকার হয়ে যাবে, যার সুবহে সাদিক হওয়া অনেক কঠিন আছে, অসম্ভব প্রায়।
অন্ধকার হয়ে যাবে, অসম্ভব।
মার খাও, রক্ত ঝরাও, জেলে যাও, গুম হও, ইসলামী আন্দোলনের এই কোরআনের রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
মার খাও, জেলে যাও,
তার কথা সত্য হবেই হবে ইনশাআল্লাহ। আমরা আলেম চিনি নাই, আমরা আলেম চিনি নাই, আমরা মানুষ চিনি নাই, আল্লাহর ওলি চিনি নাই।
আমরা আলেম চিনি, আমরা আলেম চিনি না,
আল্লাহ বলেন আমার সঙ্গে ওয়াদা করছিস আর দুনিয়াতে গিয়ে সেটা ভুলে গেলি।
সেটা ভুলে গেছে।
সামান্য স্বার্থের জন্য আমরা সবকিছু ভুলে গেছি, কথা বলেন ঠিক কিনা? এই স্বার্থান্বেষী মহলগুলোর আমরা কিছুই করব না, কিছু বলবো না। আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ এই স্বার্থান্বেষী মহলগুলো জালেমের কাতারে অন্তর্ভুক্ত হয়েছে, তুমি তাদেরকে হেদায়েত দিয়ে ইসলামের ছায়াতলে কবুল করে নাও, পড়ে না আমিন।
দিলাম আল্লাহ
ইসলাম এটাই উদারতা শিক্ষা দেয়, ইসলাম উদার হতে শিক্ষা দেয়।
হতে শিক্ষা দেয়।
আজকে থেকে আমরা কোনো দলাদলি করব না। আজকে থেকে এই যে স্বৈরাচার পতন হয়েছে, খুনি পতন হয়েছে, তার নাম নিতে পর্যন্ত ঘৃণা করে, কথা বলেন ঠিক কিনা? আজকে পুলিশ প্রশাসন সহ সবাই আন্দোলন করতেছে যে না, আমাদেরকে এতদিন বল প্রয়োগ করে, চাপ প্রয়োগ করে বাংলাদেশের মানুষের উপরে জুলুম করতে বাধ্য করা হয়েছিল, কথা বলেন ঠিক কিনা?
সবাই আন্দোলন করতে
আজকে আমরা মুসলমানরা কতটা নির্যাতিত, নিষ্পেষিত। আহা, কথায় কথায় রাজাকার, কথায় কথায় ছাত্র শিবির, কথায় কথায় রাজাকার, কথা বলেন ঠিক কিনা? বাংলার মানুষ এইগুলো আর খাই না, বাংলার মানুষ এইগুলো সব বোঝে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, বাংলার মানুষ যদি আমরাই জনগণ না হই, জনগণ কারা? এ কথা বলে না কেন? আমরা জনগণ না হলে জনগণ কি ভাড়াটে ইন্ডিয়ার লোক নাকি? আমরা সবাই জনগণ। এই জায়গায় বৈধভাবে জন্মগ্রহণ করেছি, বৈধ আমরা নাগরিক বাংলাদেশের, কথা বলেন ঠিক কিনা? এখন থেকে সাবধান হন। এগুলো আল্লাহ কোরআনে বলেন, দহারুল ফাসাদু ফিল বার ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। তোমাদের কারণে এই রকম স্বৈর শাসক আমি আল্লাহ বসায় দেই তোমাদের সাইজ করার জন্য। আমাদের পাপের কারণে আল্লাহ বসাইছিল, আবার দোয়া কবুল করছে। আল্লাহর সাহায্য নাম শুনছেন না যে আবাবিল পাখি আসছিল, আব্রাহার হাতি বাহিনীকে ধূলিসাৎ করছিল।
পাখি আসছিল, পুলিশ করছে,
আবাবিল পাখি আসছিল, আল্লাহর সাহায্য শুধু শুনছি, তারিখুল ইসলাম ইসলামের গ্রন্থে পড়ছি, তাফসিরে পড়ছি।
পাখি আসছিল।
বর্তমান দু হাজার চব্বিশ সালে বাংলার জনতা দেখেছে আল্লাহর সাহায্য কারে কয়, কথা বলেন ঠিক কিনা? আগের দিন পর্যন্ত টের পাই নাই এইভাবে অপমানিত হইতে হবে, এইভাবে লাঞ্ছিত হতে হবে, বঞ্চিত হতে হবে, কথা বলেন ঠিক কিনা? তার মানে আল্লাহর সাহায্য এখনো ফুরায় যায় নাই। মাতা নাসরুল্লাহ, সাহাবায়ে কারাম আল্লাহ রসুলের কাছে গিয়ে বলেছিলেন, এত কষ্ট সহ্য হয় না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ বললেন, নাসরুল্লাহি করিব, অতি শীঘ্রই, অতি শীঘ্রই আল্লাহর সাহায্য চলে আসবে, শুধুমাত্র একটু অপেক্ষা। এই অপেক্ষার অর্থাৎ ধৈর্য ধারণ করার ক্ষমতাটাই আমাদের কমে গেছে, কথা বলে ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ।